বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করব পটল পোস্ত। তো দেখো, পটল পোস্ত বানানোর জন্য আমি পটলগুলোকে নিয়ে নিয়েছি প্রথমে ভালো করে ধুয়ে, আর তারপরে পটলগুলোকে কেটে নিয়েছি। নিয়েছি দুটো আলু আর দুটো ছোট ছোট টমেটো। আমি সব কিছু সবজি ভালো করে ধুয়ে তারপরে কেটে নিয়েছি। আর এই পটলগুলোর মধ্যে একটা থেকে দুটো পটল একটু ভেতরে পাকা ছিল, কিন্তু বাইরে কাঁচা, সেটা বোঝা যায় না। যাই হোক, আমি সব কিছু ভালোভাবে কাটা হয়ে গেছে। এখন দেখো, কড়াইয়ে সর্ষের তেল দিয়ে নিয়েছি। এখন আমি পটলটা প্রথমে ভালো করে ভেজে নেব। পটলটা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন এর মধ্যে সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। পটলগুলো ভেজে তুলে নিয়েছি। তেল অনেকটাই কমে গেছে, আমি সামান্য আবার একটু তেল দিলাম আর ফোড়নে দিয়ে নিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এখন আমি এটা ফোড়নটা ভালো করে একটু নেড়ে ছেড়ে আমি এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে নেব।
বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি কিছুক্ষণ পরে। দেখো আলুটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি টমেটোগুলো এর মধ্যে দিয়ে নেব। টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করেছি, তারপরে দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব পরিমাণ মতো আমি এখানে দিয়ে নিলাম। তারপরে সব মশলার সাথে এইটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এইভাবে কষতে কষতে টমেটোটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পরে দেখো ফিরে এসেছি, টমেটোটা কিন্তু প্রায় ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর যতটুকু বাকি আছে এইভাবে কষতে কষতে হয়ে যাবে। এর মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়ে পটল, আলু, টমেটো সব একসাথে ভালো করে আবার কষিয়ে নেব। সব কিছু ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল এখানে দিয়ে নিচ্ছি।
এখন একটু নাড়িয়ে চাড়িয়ে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। আর এদিকে দেখো আমি যেহেতু পটল পোস্ত করছি, পোস্ত আমি বেটে নিয়েছি। আর এখানে আমি সামান্য নিয়েছি কাঁচা দুধ, আমি এইটাও এই পটল পোস্তর মধ্যে ব্যবহার করব। কিছুক্ষণ পরে দেখো ফিরে এসেছি, ঝোলটা অনেকটা ফুটে গেছে, আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি পোস্তগুলো ভালো করে ধুয়ে দিয়ে নিচ্ছি। পোস্তটা একদম তো মানে বাটার পরে একদম একটুখানি হয়ে যায়, যাই হোক এখন ভালো করে ধুয়ে দিয়ে নিচ্ছি। আর দিয়ে নিচ্ছি কাঁচা দুধ। এখন আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর ঝোলটা যতটুকু আছে প্রায় কমে যাবে। আর সামান্য ব্যালেন্সের জন্য একটু চিনি ছড়িয়ে দিলাম। বেশ দেখো পটল পোস্ত রেসিপি তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে ফেলো বন্ধুরা, ভীষণ সুন্দর লাগে খেতে। একঘেয়ে পটলের রেসিপি খেতে না ভালো লাগলে এইভাবে পটল রেসিপি বানিয়ে খাও, অবশ্যই তোমরা মন ভরে খাবে। এটা রুটি পরোটা আর ভাতের সাথে দারুণ লাগে। আর যেহেতু নিরামিষ তাই দেখো আমি একটু এক চামচের মতো ঘি এখানে দিয়ে নিলাম, তাতে রান্নার স্বাদটা আরও দারুণ হবে। তো দেখতেই পেলে বন্ধুরা আজকের আমার পটল পোস্ত রেসিপি। এতক্ষণ ধরে আমার সাথে তোমরা আছো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুদের অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা। তোমাদের একটা লাইক কমেন্টে আমি ভিডিও বানানোর উৎসাহ পাই। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।